গল্পরানওয়ে আঠারো এর শেষ আলো। লেখিকা আরোবা_চৌধুরী আরু। পর্ব সংখ্যা চার। চৌধুরী বাড়িটা নিঃশব্দে ডুবে আছে ঘুমের ভেতর। বাইরে হালকা বৃষ্টি পড়ছে, গাছের পাতা আর জানালার কাছে টুপটাপ শব্দ তুলে। সেই শব্দে রাতটা আরও গম্ভীর হয়ে উঠেছে। নূরের কক্ষটা নরম আলোয় ভরা। বিছানার পাশে ছোট ল্যাম্পটা জ্বলছে, হালকা হলুদ আলো, যেন ঘুম ভাঙিয়ে না দিয়ে পাহারা দিচ্ছে। নূর শুয়ে আছে চাদরের ভেতর। শরীরটা গুটিয়ে, এক পাশ ফিরে। কপালে ঘাম, মুখটা আগের মতোই ফ্যাকাশে। নিঃশ্বাস ভারী, মাঝে মাঝে কাঁপছে। মাথার কাছে বসেছিলেন মেহজাবিন। এক হাতে ঠান্ডা জলপট্টি, আরেক হাতে মেয়ের কপাল। বারবার জলপট্টি বদলাতে বদলাতে কখন যে তার চোখ বুজে এসেছে, সে নিজেও টের পায়নি। মাথাটা একটু কাত হয়ে গেছে, হাতটা এখনও নূরের কপালের ওপর রাখা। ঘরের এক কোণে, একটু দূরে, চেয়ারে বসে আছেন ফারহান চৌধুরী। বসে আছেন বললে ভুল হবে, আধ শোয়া। এই নীরবতার মধ্যেই দরজাটা খুব ধীরে খুলল আরিজ। দরজার কাছে দাঁড়িয়ে প্রথমে ঘরটা দেখল। নূরের বিছানা, মেহজাবিন, ফারহান চৌধুরী সবকিছু এক নজরে। তারপর ধীরে ধীরে এগিয়ে গেল। বিছানার পাশে এসে দাঁড়াল। নূরের মুখটার দিকে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড। জ্বরের কারণে গাল দুটো একটু লাল, চোখের নিচে হালকা কালচে ছাপ। এই মুখটাই কিছুক্ষণ আগে তার মাথার ভেতর আগুন জ্বালাচ্ছিল। সে ধীরে হাত বাড়াল। খুব আলতো করে নূরের গালে আঙুল ছোঁয়াল। গরম। বুকের ভেতর কেঁপে উঠল কিছু একটা। তারপর মাথায় হাত বুলিয়ে দিল। ফিসফিস করে বলল, সরি, বেলি ফুল, আমি ভুল করছি। নূর ঘুমের ঘোরে বিড়বিড় করে উঠল। ভাঙা ভাঙা শব্দ। আমি কিছু করিনি, করিনি। আরিজের চোখ ঝাপসা হয়ে এলো। সে আর এক মুহূর্ত দাঁড়াল না। শেষবারের মতো নূরের মুখটার দিকে তাকিয়ে পেছনে সরে গেল। ঠিক তখনই আরিজ। নিচু, কিন্তু পরিষ্কার কণ্ঠ। আরিজ চমকে পেছনে ফিরে তাকাল। ফারহান চৌধুরী চেয়ার থেকে উঠে বসেছেন তিনি। চোখে ঘুম নেই, শুধু গভীর ক্লান্তি। কিছুক্ষণ আগে হালকা শব্দে তার ঘুম ভেঙেছিল। দরজা খোলার শব্দ, পায়ের নরম চলন, সবই শুনেছেন। চোখ বন্ধ রেখেই বুঝেছিলেন কেউ এসেছে। ফারহান চৌধুরী চোখের ইশারায় বাইরে যেতে বললেন। আরিজ কিছু না বলে মাথা নাড়ল। ড্রয়িং রুম পেরিয়ে ডাইনিং রুম। ঘর অন্ধকার, শুধু রান্নাঘর থেকে আসা স্ট্রিটলাইটের আলো পড়ে আছে মেঝেতে।
কিছুক্ষণ পর ফারহান চৌধুরী এলেন। সোজা রান্নাঘরে ঢুকলেন। আরিজ পেছনে পেছনে গেল। কফি বানাতে পারিস? ফারহান চৌধুরী শান্ত গলায় বললেন। আরিজ মাথা নাড়ল। চুলায় কেতলি বসাল। কফির গুঁড়ো, চিনি, দুধ সব প্রস্তুত করল। দুইটা মগ এগিয়ে দিল। দু জন রান্নাঘরের ছোট টেবিলে বসে পড়ল। বৃষ্টির শব্দ জানালার কাছে আরও জোরে পড়ছে। ফারহান চৌধুরী মগে চুমুক দিয়ে আরিজের দিকে তাকালেন। কিছুক্ষণ চুপ করে থেকে জিজ্ঞেস করলেন, বয়স কত? আরিজ চোখ ছোট ছোট করে ফারহান চৌধুরীর দিকে তাকাল। তারপর নিজেও কফির মগে চুমুক দিয়ে ঠোঁটের কোণে হালকা হাসি টেনে বলল, আমার থেকে তুমি ভালো জানো আমার বয়স কত? ফারহান চৌধুরী আরিজের দিকে সোজা তাকালেন। চোখে ধৈর্যের পড়ত থাকলেও ভেতরের বিরক্তি স্পষ্ট। তোর কথাবার্তা ঠিক করবি। বড় হচ্ছিস। বড়দের সামনে, ছোটদের সামনে কেমন করে কথা বলতে হয়, কেমন করে ব্যবহার করতে হয়, সেটা শিখবি। আর আমার মেয়ের দিকে খবরদার তাকাবি না। ও ছোট, এসবের কিছুই বোঝে না। আরিজ নির্বিকার ভঙ্গিতে আরেক চুমুক কফি খেল। তারপর don't care ভাব নিয়ে বলল, বড়দের সাথে, ছোটদের সাথে কেমন ব্যবহার করতে হয়, আমি জানি। কিন্তু কিছু কিছু সময় একটু অন্যরকম হতে হয়। আর আমি কথা দিয়ে কথা রাখতে পারি। কারো মতো কথা দিয়ে কথা খেলাপ করি না। ফারহান চৌধুরী দাঁতে দাঁত চেপে ফেললেন। একটু বেশি বলে ফেলছিস না? তোর বয়স কত, সেটা মাথায় রাখবি। এত অল্প বয়সে এত কথা বলিস কিভাবে তুই? আর আমার মেয়ের থেকে দশ হাত দূরে থাকবি। আমার মেয়ের কিরকম জীবনসঙ্গী হবে, সেটা আমি খুঁজে নেব। আর বিয়ে তো এখন মেলা দূরে। এমনিতেই আমার মেয়ে কেবল সাত বছর। নিজের ক্যারিয়ারের দিকে মন দিবি, আমার মেয়ের দিকে তাকিয়ে না। আমার মেয়ে তার বাবার কথা শুনবে। তার জীবনসঙ্গী খুঁজে দেওয়ার দায়িত্ব আমার। আরিজ মগটা টেবিলে শব্দ করে নামিয়ে রাখল। ভারী বয়স বয়স করছ। বড়জোর আমার থেকে তিন চার বছর পরেই বিয়ে করেছিলে তুমি। এই হিসাবে আমার বিয়ের বয়স হতে তো বেশি দেরি নেই। কিন্তু আমার বউটা একটু বেশি দেরিতে পৃথিবীতে এসেছে। সেজন্য অপেক্ষা করতে হবে বয়স না হওয়া পর্যন্ত। নইলে আমার অত কারো কথা শোনার সময় নাই। আমি যাকে ভালোবাসব, তাকে নিজের করেই ছাড়ব। ফারহান চৌধুরী আরিজের দিকে কঠিন দৃষ্টিতে তাকালেন। মুখ সামলিয়ে কথা বলার শিখ। আমি তোর ছোট আব্বু। আমার সামনে এসব কি সব কথাবার্তা বলছিস? বয়স এখনো আঠারো ঠিকভাবে হলো না, তার আগেই এসব শিখে গেছিস?
বেয়াদব ছেলে। আরিজ চুপচাপ কফির শেষ চুমুকটা খেল। তারপর বেসিনের দিকে গিয়ে নিজের মগটা ধুতে লাগল। কলের পানির শব্দের ফাঁকে ঠান্ডা গলায় বলল, সময় কথা বলে, আর সময়ই আবার কথা বলবে। তুমি নিজে যেচে পড়ে তোমার মেয়েকে আমার ঘাড়ে ঝুলিয়ে দিবে তখন। এত কথার উত্তর দিতে পারছি না আমি। তাহলে যাই। নিজের কফির মগটা নিজেই ধুয়ে রেখে দিও। কথা শেষ করে ট্রাউজারের পকেটে দুই হাত ঢুকিয়ে don't care ভঙ্গিতে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেল আরিজ। ফারহান চৌধুরী কফির মগটা জোরে টেবিলের উপর আছড়ে রাখলেন। মগ কেঁপে উঠল। তিনি দাঁত চেপে বিড়বিড় করে বলতে লাগলেন, আমার মেয়ের থেকে তোকে কিভাবে দূরে রাখতে হয় সেটা আমি খুব ভালোভাবেই জানি। তার ব্যবস্থা খুব শীঘ্রই করছি। কয়দিন কেটে গেছে দেখতে দেখতে। আজ জুম্মার দিন। নামাজ পড়ে সবাই একসাথে খেতে বসেছে। টেবিলের একদিকে মহিউদ্দিন চৌধুরী, তার পাশেই ফারহান চৌধুরী, অন্য পাশে মারুফ চৌধুরী। আরিজ বসেছে একটু দূরে, চুপচাপ। ছোট ফারদিন খাবারের প্লেট সামনে নিয়ে বসে আছে, মাঝে মাঝে ভাত ছড়াচ্ছে, আবার নিজেই কুড়িয়ে খাচ্ছে। মেহজাবিন, আরিবা, তাসনিম রান্নাঘর আর ডাইনিংয়ের মাঝে যাতায়াত করছে। নূর একটু দূরে দাঁড়িয়ে চোখে চোখ পড়লে দ্রুত মুখ ঘুরিয়ে নিচ্ছে। আরিজের সাথে তার সম্পর্কটা আগের মতো নেই। আগে আরিজকে ভয় পেলেও তবু আশেপাশের ঘুরত, দুষ্টুমি করত। কিন্তু এখন অনেকটা দূরত্ব তৈরি করেছে, আরিজকে দেখলেই পালায়। সবাই খাওয়া দাওয়াই ব্যস্ত। এই সময় হঠাৎ ফারহান চৌধুরী থালা থেকে চোখ তুলে বললেন, বাবা, একটা কথা বলছিলাম। মহিউদ্দিন চৌধুরী খাবার খেতে খেতে বললেন, খাওয়া শেষ করে বললে হতো না, খাওয়ার ভিতরে কথা বলা ঠিক না। ফারহান চৌধুরী বাবার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ সমস্যা নাই, খাওয়ার পর বললেও কিন্তু খাওয়া শেষে সবাই বিশ্রাম করতে চলে যায়, তাই ভাবলাম এখনই বলে দিই। মহিউদ্দিন চৌধুরী খেতে খেতে ধীরে বললেন, বল। ফারহান একটু গলা খাকারি দিয়ে বললেন, আমাদের আরিজকে যদি বাইরের দেশে পাঠানো যায় কেমন হয়? পড়াশোনার জন্য। তারপর সেখান থেকে ফিরে এসে এয়ার ফোর্সে জয়েন্ট করুক। সবাই থমকে তাকালো। আরিজের চামচ হাতে স্থির হয়ে গেল। ফারহান কথা চালিয়ে গেলেন, ও তো এমনিতেই এয়ার ফোর্সে যেতে চায়। আমার মনে হয় বাইরের দেশ থেকে পড়ে এলে ডিসিপ্লিনটা আরও ভালো হবে, চিন্তাভাবনাও ম্যাচিউর হবে। তারপর দেশে ফিরে এয়ার ফোর্সে জয়েন্ট করলে ওর ক্যারিয়ারটা স্ট্রং হবে। আরিজ ধীরে চোখ ছোট ছোট করে ফারহান চৌধুরীর দিকে তাকালো।
মহিউদ্দিন চৌধুরী একটু সময় নিয়ে ভাবলেন। তারপর বললেন, হ্যাঁ, এটা করলেও হয়। এখনকার দিনে বাইরে পড়াশোনা করলে সুবিধা আছে, যদি আরিজ নিজে চায়। সবাই এবার আরিজের দিকে তাকালো। মারুফ চৌধুরী হালকা হেসে বললেন, আরিজ তো ছোট না আর, সিদ্ধান্ত নেয়ার বয়স হয়েছে। আর আমার মনে হয় এটা ভালোই হবে। আরিজ কিছু বলল না। চামচটা নামিয়ে রাখল। চোখ নামানো। মেহজাবিন থালা নামাতে নামাতে একবার তাকালো আরিজের দিকে। আরিবা তাসনিমকে ছেলের দিকে তাকিয়ে চোখে পানি চলে আসলো। তার মানিককে কেমনে দূরের রাখবে ভাবতেই। মেহজাবিন পাশ থেকে আরিবা তাসনিমের বাহুতে হাত দিয়ে বলল, এটা কিন্তু ভালো ডিসিশন, আমাদের আরিজের ক্যারিয়ারটা ভালো হবে, তারপর তো আমাদের কাছেই আবার ফিরে আসবে। ফারহান আবার বললেন, আমার তো মনে হয় ইউএসএ ভালো অপশন। পড়াশোনার সুযোগ আছে, ট্রেনিং ভালো। পরে দেশে ফিরে এয়ার ফোর্সে জয়েন্ট করলে আলাদা ভ্যালু থাকবে। ইউএসএ কথাটা শুনে আরিজের মুখটা একটু কুঁচকে গেল। চোখের দৃষ্টি একদম নিস্তেজ হয়ে এলো। মহিউদ্দিন চৌধুরী বললেন, ঠিক আছে, তাহলে ধরেই নাও ইউএসএই পাঠানো হবে। সব ব্যবস্থা আমরা করব। শুধু পড়াশোনায় মন দিতে হবে আরিজ দাদু ভাইকে। টেবিল জুড়ে আবার নীরবতা। আরিজ ধীরে মাথা তুলল। একবার চারপাশে তাকালো, তারপর নূরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে কিছু একটা ভেবে খুব নিচু গলায় বলল, ঠিক আছে। এত তাড়াতাড়ি রাজি হয়ে যেতে দেখে ফারহান চৌধুরী অবাক হয়ে গেলেন। তিনি ভাবছিলেন আরিজ হয়তো তর্ক করবে, প্রশ্ন করবে, না বলবে। ফারহান চৌধুরী মুখ ফসকে শেষে বলেই ফেললেন, এত সহজে রাজি হয়ে গেলি? আরিজ চোখ না তুলে বলল, আপনারা যা ভালো মনে করেন। ফারহান চৌধুরী একটু ভ্রু কুঁচকে তাকাল। মহিউদ্দিন চৌধুরী গভীরভাবে আরিজের দিকে তাকালেন, কিন্তু কিছু বললেন না। মেহজাবিন আবার খাবার বাড়াতে এসে থামল। বলল, আরিজ, আর নেবি? আরিজ মাথা নাড়ল, না। খাওয়া দাওয়া শেষ করেছে, যার রুমে চলে গেল। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।